আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট সিক্স নিয়ে আলোচনা করব। ইউনিট সিক্স কি সম্পর্কে দেখো, ইউনিট সিক্স হচ্ছে ইট হেলদি, অর্থাৎ স্বাস্থ্যকর বা স্বাস্থ্যসম্মত খাবার খাও এই সম্পর্কে। তাহলে ইট হেলদি মানে আমরা কি বুঝতে পারছি? ইট হেলদি মানে হচ্ছে স্বাস্থ্যকর খাবার খাওয়া বা স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া। দেখো এই লেসন ওয়ানে যদি আমরা দেখি তাহলে প্রথমে আমরা কি দেখতে পাই, কতগুলো খাবারের ছবি দেওয়া আছে বা কতগুলো ফুডের ছবি দেওয়া আছে এবং এই ফুডগুলোর নাম কিন্তু নিচে লেখা আছে। প্রথমে কি আছে? অরেঞ্জ, তারপর হচ্ছে আইসক্রিম, এগ, তারপর দেখো চিপস এবং ক্যারটস এবং এটা হচ্ছে পাপায়া এবং তারপর আছে মিল্ক এবং ফ্রাইজ, এখানে আছে হচ্ছে ফিশ এবং এটা হচ্ছে লেটুস, মানে লেটুস পাতা। তারপর দেখো কি আছে, চকোলেট, রাইস। এই খাবারের ছবিগুলো এখানে দেওয়া আছে ইউনিট সিক্স এর শুরুতে। এরপর দেখো কি বলেছে, সেটা হচ্ছে underline the foods you like, অর্থাৎ তুমি যে খাবারগুলো পছন্দ করো সেগুলো নিচে আন্ডারলাইন করো। যেমন মনে করো তুমি আইসক্রিম খেতে পছন্দ করো, তুমি আইসক্রিমের নিচে আন্ডারলাইন করবে। তুমি যদি এখানে ক্যারটস খেতে পছন্দ করো, তুমি ক্যারটসের নিচে আন্ডারলাইন করবে। এরকম করে নিচে হচ্ছে দাগ দিতে বলেছে যে খাবারটা তুমি পছন্দ করো। তারপর বলেছে circle the foods you think are healthy. Circle the foods অর্থাৎ খাবারে গোল চিহ্ন দাও, you think তুমি মনে করো, আর হেলদি যেটাকে তুমি মনে করো যে স্বাস্থ্যসম্মত খাবার বা হচ্ছে একটা হেলদি ফুড, যেটাকে তুমি মনে করছো সেখানে হচ্ছে গোল দাগ দিবে। যেমন এখানে স্বাস্থ্যসম্মত খাবার কোনটা আছে, অরেঞ্জ, তো আমি অরেঞ্জের এখানে গোল সার্কেল করলাম, ঠিক আছে। তারপর কোনটা আছে, পাপায়া, আমি এখানে পাপায়ার এখানে গোল সার্কেল করলাম। সো এটাই বলেছে সার্কেল the food, অর্থাৎ খাবারে গোল দাগ দাও, you think are healthy, তুমি যেটাকে হেলদি মনে করছো। দেন সিতে কি বলেছে, পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করা বা তোমার বন্ধুদের সাথে করবে। টক অ্যাবাউট your response, তোমার যে উত্তরগুলো এসছে বা তুমি যেগুলো পছন্দ করেছো সেগুলো নিয়ে কথা বলবে। টু অ্যাক্টিভিটি বি, অর্থাৎ অ্যাক্টিভিটি বিতে তুমি যে খাবারগুলোতে আন্ডারলাইন করেছিলে এবং সার্কেল করেছিলে সেই খাবারগুলো নিয়ে তুমি কথা বলবে তোমার বন্ধুদের সাথে, অ্যান্ড এটা হচ্ছে একটা পেয়ার ওয়ার্ক। ওকে, তারপর দেখো ইট হেলদি ইউনিটের লেসন টু এবং থ্রি, এখানে কি বলেছে? এখানে প্রথমে বলেছে লুক, রিড অ্যান্ড সে, অর্থাৎ দেখো, পড়ো এবং বলো। আমরা প্রথমে একটা চিত্র দেখতে পাচ্ছি, চিত্রটা আসলে কিসের চিত্র তোমাদেরকে আমি একটু ছোট করে দেখাই।
এটার নাম হচ্ছে food pyramid, অর্থাৎ খাদ্য পিরামিড। এবং এটার নাম পিরামিড কেন? কারণ আমরা জানি পিরামিড কোথায় অবস্থিত, সেটি হচ্ছে মিশরে অবস্থিত। মিশরের পিরামিডগুলোর মতো দেখতে অনেকটা হচ্ছে এই আমাদের ফুড পিরামিডটা, that's why এটার নাম হয়েছে food pyramid. ওকে, তাহলে এবার আমরা একটু ফুড পিরামিডটা খেয়াল করি যে food pyramid আসলে কি কি আছে। দেখো, আমি যদি এটার একদম সবচেয়ে নিচের অংশে চলে যাই বা নিচের যে স্তরটা আছে সেখানে কি আছে, সেখানে আমি ভাত, রুটি, তারপর হচ্ছে ব্রেড, আলু এগুলো দেখতে পাচ্ছি। এই স্তরটার নাম কি? এটা হচ্ছে গ্রেনস, অর্থাৎ শস্য জাতীয় খাবার। গ্রেনস মানে হচ্ছে শস্য জাতীয় খাবার। এবং তারপরের স্তর যেটা, সেখানে আমি হচ্ছে দেখতে পাচ্ছি এখানে ভেজিটেবলস লেখা আছে, আর এই পাশে হচ্ছে ফ্রুটস লেখা আছে। যে শাক সবজিগুলো আছে সব শাকসবজি হচ্ছে আমরা ভেজিটেবলও দেখতে পাচ্ছি। এবং আমাদের বা পাশে দেখো ফ্রুটস আছে, সে ফ্রুটস এবং ভেজিটেবলও দেখতে পেয়েছি। আচ্ছা, তারপরের স্তর যেটা, অর্থাৎ এর উপরের স্তর যেটা, সেটাতে কি আছে দেখো, ফিশ, মিট, ডেয়ারি, বিনস এবং লেন্টিলস। অর্থাৎ আমার এখানে মাছ, মাংস, দুধ, হচ্ছে শিম, মসুর ডাল এগুলো আছে। এবং একদম প্রথম স্তর যেটা, সেটা হচ্ছে আমাদের পিরামিডের শীর্ষ, সেখানে কি আছে? সেখানে আছে ফ্যাট অ্যান্ড অয়েল, অর্থাৎ চর্বি এবং তেল জাতীয় খাবার। তাহলে আমরা পিরামিডের কয়টি স্তর দেখলাম? একটি, দুটি, তিনটি এবং চারটি। অর্থাৎ আমরা একটা পিরামিডের চারটি স্তর দেখতে পেয়েছি এবং সেখানে সবচেয়ে নিচে আছে গ্রেনস, অর্থাৎ শস্য জাতীয় খাবার। তারপরের স্তরে আছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, অর্থাৎ শাকসবজি এবং ফলমূল। পরের স্তরে আছে ফিশ, মিট, অর্থাৎ মাছ মাংস জাতীয় খাবার এবং এর একদম শীর্ষে আছে ফ্যাট অ্যান্ড অয়েল, অর্থাৎ চর্বি এবং তেল জাতীয় খাবার। সো এটাই ছিল আমাদের পিরামিডে, যেটার নাম হচ্ছে আমাদের food pyramid. এবং পরবর্তীতে কি বলেছে দেখো, দেখো এখানে বলেছে কপি the headings, শিরোনামগুলো কপি করো ইন your exercise বুক, অর্থাৎ তোমার খাতায় এই শিরোনামগুলো লিখবে। কোনগুলো? এই যে গ্রেনস, ফ্রুটস, ভেজিটেবলস, তারপর fish, meat, dairy, fat, oil, এগুলো তোমার যেই বাসার খাতা আছে সেই বাসার খাতায় তুমি লিখবে। দেখো এখানে কিন্তু লিখে দিয়েছে কিভাবে লিখতে হবে। প্রথমে ফ্যাট, অয়েল, তারপর fish, meat, dairy, beans, lentils, fruits, vegetables and grains. তো এগুলো তোমার খাতায় হচ্ছে নোট করবে। And write in the name of foods from activity A in the correct list, অর্থাৎ রাইট the name, নামগুলো লিখো, ফুডস, খাবারের, from activity A, activity A থেকে ইন the correct list, সঠিক তালিকায় খাবারগুলোর নাম লিখো অ্যাক্টিভিটি এ থেকে। And two items of your own to each list. তাহলে আমরা এখানে কি কি অ্যাড করতে পারি? ফ্যাট এবং অয়েলে আমরা সেই ছবি থেকে অর্থাৎ অ্যাক্টিভিটি এ থেকে আমরা অ্যাড করতে পারি অয়েল, বাটার, যেগুলো হচ্ছে তেল এবং চর্বি জাতীয় খাবার। তারপর ফিশ, মিট এবং ডেইরি, বিনস, লেন্টিলস, এখানে আমরা কি অ্যাড করতে পারি? এখানে আমরা অ্যাড করতে পারি এগ মানে ডিম, যেটা আমরা ছবিতে দেখেছিলাম। তারপর হচ্ছে ফিশ। তারপর দেখো আমরা ফ্রুটসে কি কি অ্যাড করতে পারি। আমরা ফ্রুটসের ছবিতে কি কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম অরেঞ্জ, পাপায়া, এগুলো আমরা অ্যাড করতে পারি। এবং এছাড়াও তুমি তোমার ইচ্ছে মতো ফ্রুটস এখানে অ্যাড করতে পারো, লাইক বানানা, অ্যাপেলস, এগুলো। তারপর দেখো ভেজিটেবলসে আমরা কি কি দেখেছিলাম? আমরা ভেজিটেবলসে দেখেছিলাম ক্যারটস, লেটুস পাতা, টমেটো, কিউকাম্বার অর্থাৎ শসা অ্যাড করতে পারো। তারপর দেখো গ্রেইনস অর্থাৎ শস্য জাতীয় যেটা আছে সেখানে আমরা কি অ্যাড করতে পারি? এখানে আমরা অ্যাড করতে পারি রাইস অর্থাৎ ভাত এবং রুটি। তাহলে আমরা ছবি দেখে দেখে এই লিস্টে আমরা আমাদের ফুডের নামগুলো অ্যাড করতে পারবো এবং আমাদের ইচ্ছে মতো সেখানে আরো দুটো করে আইটেমস আমরা যোগ করতে পারবো। ঠিক আছে, আশা করছি তোমরা আজকের লেসনটি বুঝতে পেরেছো এবং তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।